DictionaryYT at dictionary it. Campaign শব্দটির সাধারণ অর্থ হল একটি নির্দিষ্ট লক্ষ্য অর্জনের উদ্দেশ্যে সংগঠিত ও পরিকল্পিতভাবে চালানো কার্যক্রম বা প্রচারণা। বাংলায় আমরা একে প্রচারণা, আন্দোলন কিংবা অভিযান বলতে পারি, যেমন নির্বাচনী প্রচারণা, ইলেকশন ক্যাম্পেইন, সামাজিক সচেতনতা অভিযান, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন বা সামরিক অভিযান, মিলিটারি ক্যাম্পেইন। এই শব্দটি এসেছে ফরাসি ক্যাম্পেইন ও ল্যাটিন ক্যাম্পেনিয়া থেকে, যার মানে খোলা মাঠ, কারণ পুরনো দিনে যুদ্ধগুলো বেশিরভাগ সময় খোলা মাঠে হতো। ধীরে ধীরে এটার অর্থ বিস্তৃত হয়ে সব ধরনের সংগঠিত প্রচেষ্টাকে বোঝাতে ব্যবহৃত হয়। ক্যাম্পেইন শব্দটি সাধারণত কোনো বিষয় নিয়ে জনমত গঠন, সমর্থন আদায় বা পরিবর্তন আনার উদ্দেশ্যে পরিচালিত হয়। সমার্থক শব্দ: drive, প্রচেষ্টা, movement, আন্দোলন, initiative, উদ্যোগ। বিপরীত শব্দ: inaction, নিষ্ক্রিয়তা, neglect, উপেক্ষা। ক্যাম্পেইন মানে শুধু কাজ করাই না, বরং মানুষকে একত্র করে কিছু বদলের দিকে এগিয়ে যাওয়া, তা সে সমাজের জন্য হোক, রাজনীতির জন্য বা ব্যবসার জন্য।